এতটা নোংরা আর বিপজ্জনক ম্যানিপুলেশন টেকনিক শিখলে তুমি কমেন্টে ধন্যবাদ না লিখে বেরোতে পারবে না, গ্যারান্টি দিলাম। ভিডিওটা এখনই সেভ করে রাখো, কারণ এমন ঘৃণ্য ট্রিক আর কোথাও পাবে না। এই টেকনিক দিয়ে সবচেয়ে চালাক, শয়তান আর মুখবন্ধ মানুষও নিজের রহস্য খুলে বসবে। প্রথম টেকনিক, কথা বলার সময় হঠাৎ একদম চুপ করে যাও। 7-8 সেকেন্ড কিছু বলবা না, একদম ডেড সাইলেন্স মারবা। মানুষ অস্বস্তিতে নিজেই মুখ খুলে সব ফাঁস করে দেবে। এমনকি যে কখনো মুখ খুলে না সেও বলে বসবে, আসো শোন, আসলে আমি তোকে আগেই বলতে চেয়েছিলাম। এটা মানুষের মনে সবচেয়ে নোংরা দুর্বলতা। দ্বিতীয় আরও জঘন্য ট্রিক, কাউকে কিছু করাতে চাও, সরাসরি প্রশ্ন করবা না, বরং এমন প্রশ্ন করো যার উত্তর শুধু হ্যাঁ হতে পারে। উদাহরণ, বান্ধবীকে বলবা না তুই আমার সাথে রাতে বেরোবি, বলবা তোর কি সত্যি আমার উপর একদম ভরসা নেই যে রাতে আমার সাথে বেরোবি? ওর উত্তর আসবে, না না ভরসা তো আছে। তখন তুমি বলবা তাহলে চল আজ রাতে বেরোই। ওর আর না বলার জায়গা থাকবে না, ওর মনের ভিতরে গিল্ট ঢুকিয়ে দিয়েছ। এটা এতটাই নোংরা যে কাজ করবেই। তৃতীয় আরও ভয়ঙ্কর ট্রিক, কেউ তোমাকে কিছু দিতে চায় না, বলো ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি বুঝতে পারছি তুই আমাকে এটা দিতে চাস না কারণ তুই আমাকে পছন্দ করিস না। ও তৎক্ষণাৎ বলে উঠবে, না না এটা একদম না, নে নে এটা নে। মানুষ গিল্ট আর অপমান সহ্য করতে পারে না, এই দুর্বলতাকে কাজে লাগাও। এইসব টেকনিকগুলো এতটাই ঘৃণ্য আর কার্যকরী যা ব্যবহার করার পর নিজের আয়নায় মুখ দেখতে পারবা না। আরও পাওয়ারফুল, আরও নোংরা, আরও শয়তানি টেকনিক চাও? তাহলে আমাদের চ্যানেলে এসে ফুল ভিডিও দেখে আয়, না দেখলে জীবনে পস্তাবি।